অনেক শিক্ষার্থী রয়েছেন যারা বারবারই একটা কথাই রিপিট করেন, ভাই আমাকে দিয়ে হবে না, আমি পারি না, লেখাপড়া করি না, গত সেমিস্টারের রেজাল্ট এমন, এই সমস্যা ওই সমস্যা, শেষ নেই। এরপরে যদি জিগাই তারপরে টাকার সমস্যা, বাসায় যেতে দিবে না, মানে এক্সকিউজের শেষ নেই। আপনি ডিপ্লোমায় কি লেখাপড়া করেছেন, কি এখন করতেছেন, সপ্তমে রেজাল্ট কত পাইলেন, আপনার গড়ে কত রেজাল্ট আসলে, এটাও ম্যাটার না। ম্যাটার হচ্ছে আপনার থ্রি পয়েন্ট থাকলেই হচ্ছে, আপনি অ্যাডমিশন দেওয়ার মতো অ্যাবিলিটি থাকলেই হবে। আপনি যে ডিপ্লোমা লেখাপড়া করেছেন, আপনি সেখানে ইনভেস্ট করেছেন। এখন আপনি অ্যাজ এ ডিপ্লোমা স্টুডেন্ট হিসেবে গাজীপুরে এসে যে টাকাটা আপনি ইনভেস্ট করবেন, এটা হবে আপনার নিজের উপর ইনভেস্ট। পৃথিবীতে প্রতিটা মানুষ শুধু অন্য ক্ষেত্রে ইনভেস্ট করতে ভালোবাসে, নিজের উপরে খুব কম সংখ্যক ব্যক্তি রয়েছে যারা ইনভেস্ট করে। এবং যখন আপনি নিজের উপরে ইনভেস্ট করবেন, এইটা অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট এর ফিডব্যাক পাবেন যে কোনো মাধ্যমে। সো ডিপ্লোমা স্টুডেন্ট যারা রয়েছেন, আমি লেখাপড়া পারি না, লেখাপড়া করি না, সেমিস্টার রেজাল্ট এই সমস্যা, এগুলা কথাবার্তা বাদ দিয়ে ভাই লেখাপড়া কেউই করেনি, এই ডিপ্লোমা স্টুডেন্ট যারা আছে সকলের অবস্থা একই রকম, লেখাপড়া কেউই পূর্বে করেনি। আপনি গাজীপুরে আসবেন বা ডুয়েটের জন্য যে প্রিপারেশন নেবেন, এইখানে এসে আপনি লেখাপড়া করবেন, এইখানে এসে আপনি নিজের উপর ইনভেস্ট করবেন। সো এই সকল কথাবার্তা বাদ দিয়ে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ান, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।